Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে বুটের ডাল রেসিপি। প্রথমে কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম।
Fell to the pressure of the outside. Come to me.
এবার লবণ আর হলুদ মাখিয়ে ডিমটা ভেজে নিব।
Let me help you revive. Let me guide you to revive the light.
এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ডিমটা গড়িয়ে নেব।
Let me guide you to revive the light.
আমার ডিমটা গড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে আর তেল অ্যাড করে দিলাম। আমি আজকে সরিষার তেল দিয়ে রান্নাটা করব।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you.
এবার দুইটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার করে পেঁয়াজটা ভেজে নেব।
Fell to the pressure of the outside.
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটা add করে দিলাম।
Come to me. Let me help you.
এবার এটি খুব ভালো করে ভেজে নিতে হবে যেন আদার কাঁচা গন্ধটা না থাকে।
Let me guide you. Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি হালকা পানি অ্যাড করে দিলাম, দিয়ে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive.
হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ।
Let me guide you to revive the light.
এবার লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ।
Let me guide you to revive the light.
স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম কয়টা। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
Fell to the pressure of the outside.
Come to me. Let me help you.
বা গরম মশলা দুইটা আর ফল দুইটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নেব।
Felt to the pressure of the outside.
আমার কষানো হয়ে গেছে। এবার আমি বুটের ডালটা অ্যাড করে দিলাম।
Come to me.
আমি দুই থেকে তিন ঘন্টা এটা ভিজে রাখছিলাম। এভাবে ভিজে রাখবেন, তাহলে ডালটা অনেক সফট হয়ে যাবে।
Let me guide you to revive.
এবারে মশলার সঙ্গে ডালটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
এভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। আমার কষানো হয়ে গেছে। এবার আমি পানি অ্যাড করে দিলাম।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive.
আমি আরেকটু পানি add করে দিলাম,
Let me guide you to revive the light.
যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় ডালটা।
Let me guide you to revive.
এবার বলক উঠে এসেছে, আমি ডিমটা অ্যাড করে দিলাম। দিয়ে আরেকটু রান্না করে নামিয়ে নিব। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। এবার আমি গোটা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম, ভাজা জিরার গুঁড়ো। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে।
Felt to the pressure of the outside.
এটা খেতেও অসম্ভব লাগে। ধন্যবাদ সবাইকে।